খুব খুব পড়ো হতে হবে বড়, খুব খুব পড়ো হতে হবে বড়। লেখা পড়া শিখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো হতে হবে বড়, খুব খুব পড়ো হতে হবে বড়। পাক কোরআনের প্রথম পড়া পড়ো, সেই পড়াটি শক্ত করে ধরো। পাক কোরআনের প্রথম পড়া পড়ো, সেই পড়াটি শক্ত করে ধরো। বিশ্ব তোমার হাতের মুঠো, বিশ্ব তোমার হাতের মুঠো, মানবে পড়া ভয়। খুব খুব পড়ো হতে হবে বড়, খুব খুব পড়ো হতে হবে বড়।
মাথা দিবা
ফুলের মতো হবে তোমার ঘ্রাণ, দেখলে তবে জুড়িয়ে যাবে প্রাণ।
দরকার নেই, শুধু হয়ে যাবে। সুন্দর
ফুলের মতো হবে তোমার ঘ্রাণ, দেখলে তবে জুড়িয়ে যাবে প্রাণ।
না, তাহলে তো চুলের দরকার নেই। তেল লাগবে না, তেল দাও।
অসীম আকাশ গহীনে সাগর জানাই কত কিছু, গভীর মনে থাকতে হবে বড় অনেক কিছু।
তেল হুম
খুব খুব পড়ো হতে হবে বড়, খুব খুব পড়ো হতে হবে বড়।
ভিডিও বাবা তেল ফেলেন দে।